কালসোনা মণ্ডলের নামে বিতর্কিত পোস্টার সিউড়িতে। যে পোস্টারে দাবি করা হয়েছে তিনি নাকি বীরভূমের স্বার্থে বিজেপির বিরুদ্ধে যাচ্ছেন। এই ধরনের পোস্টার বিভিন্ন এলাকায় ছড়িয়ে দেওয়া হয়েছে। আর দীর্ঘদিনের একজন বিজেপির কর্মীর নামে এই রকম পোস্টারে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়িতে। যে পোস্টারে বিজেপির প্রার্থী থেকে শুরু করে কর্মীদের তাচ্ছিল্য করা ইত্যাদির বিষয় তুলে ধরা হয়েছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কালসোনা মণ্ডল জানিয়েছেন,
এটা আমাকে আমার কয়েকজন হিতাকাঙ্ক্ষী বললো, এটা মিথ্যা, সম্পূর্ণরূপে মিথ্যা। আর কালসোনা মণ্ডল 92 করসেবক, যে রাম ভক্ত, হিন্দুত্ববাদী, বিজেপির একনিষ্ঠ কর্মী, সেটা করতে পারে না, একদম 100%। এটা কিছু আছে প্রশান্ত কিশোর লোক ঢুকে সিউড়িতে আমাদের সঙ্গেই, তারা এটা করছে যাতে বিজেপির মধ্যে একটা ডিভাইডেড রুল চালু হয়। এ করে কোনো লাভ হবে না, কারণ আমরা সবাই, আমি, রামকৃষ্ণদা, আরও সবাই, আমরা একদম উঠে পড়ে নেমে পড়েছি, একদম হার্ট অ্যান্ড সোল যে বিজেপি জিতাইতে হবে। এই জন্যে অনেকে আতঙ্কিত, তারা এটা করছে। কিন্তু যাই করেছে সে বেটা বাঁচবে না, কারণ আমি কিছুক্ষণের মধ্যে থানায় যাব, তারপর এসপি সাহেবের কাছে যাব, সোশ্যাল মিডিয়ায় যাব এবং সিউড়ির যে সিসি ফুটেজ আছে দেখবো কে করেছে, তাহলেই দুধ গিয়ে দুধ জল বেরিয়ে যাবে।
এই তো শুভেন্দু অধিকারী বলবেন আপনারা।
ওই তো কালসোনা মণ্ডলকে শেষ করে দাও, যাতে কালসোনা মণ্ডল প্রচার না করে। কিন্তু আমি তা করব না, আমি প্রচার করব। এই বদনাম করলেও আমি আজকে বিজেপি এখন, কারণ বীরভূম একদম সন্ত্রাসীদের আঁতুর ঘর এবং বীরভূম কাশ্মীরের চাইতে ভয়ানক। তাই আমরা যে যাই বলে বলুক, যতই বদনাম করুক, যাই লেখালেখুক, কারণ আমি জানি দেবতনু ভট্টাচার্য, ধ্রুব সাহা, জগন্নাথ চ্যাটার্জি এবং আমরা রাজ্য সভাপতি, এটা কোনো মতেই বিশ্বাস করবে না, আমার চরমতম শত্রু বিশ্বাস করবে না যে কালসোনা মণ্ডল জানে কালসোনা মণ্ডল দুর্মুখ, যা বলবে মিডিয়ার সামনে বলবে, ওই চুপি চুপি কাপুরুষের মতন পোস্টার দেবে না।
যারা এই যে কাজ করেছে তারা।